গুলিবিদ্ধ হয়েছেন যে তৃণমূল নেতা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ রাজু দে, তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
মাসখানেক আগে আমরা দেখতে পারি যে চকচকার বিভিন্ন জায়গায় আমাদের উত্তর কেন্দ্রের বিধায়ক যিনি রয়েছেন তিনি কোনোদিনই যাননি বা কোনো কাজকর্মের বিষয় নিয়ে বা একশো মিটার রাস্তার উদ্বোধন নিয়েও তিনি যাননি। সাধারণ মানুষ তাদেরকে অবরোধ করে এবং তাদেরকে গ্রামে আটকে দেয়। আমরাও সেই জায়গায় যাই এবং সেই গাড়িটাতে করেই কালকে কিন্তু হামলা করা হয় এবং তার ছেলেও অ্যারেস্ট হয়েছে। তাই এবং এটা নতুন নয়, তার ছেলে এবং তিনি বিভিন্ন সময়েই ঢাংঢিংগুড়ি থেকে শুরু করে বিভিন্ন জায়গাতেই এই হামলার কাজগুলি কিন্তু করেছেন। দৃষ্টান্তমূলক শাস্তির আমরা আবেদন জানাবো প্রশাসনের কাছে এবং তৎসঙ্গে আমার পরিবারের যারা রয়েছেন তারা পুলিশের দ্বারস্থ হয়েছেন অলরেডি। যেই সময় আমাদের চকচকায় ওনার গাড়িটাকে আট আটকে ছিল সাধারণ মানুষ, কিছু মহিলা এবং অন্যান্য পাড়ার লোকজন, তাদের দাবি ছিল যে তিনি জনসংযোগে নেমেছেন, কিন্তু তিনি জনসংযোগের কোনো দাবিদার নয়। কারণ সেই জায়গায় বিজেপি একটা কাজ কোনো কিছু করেনি। সেটা একটা পানীয় জলের জন্য একটা টিউবওয়েল হতে পারে বা একশো মিটার একটা ঢালাই রাস্তাও হতে পারে, কিন্তু কিচ্ছু করেনি। এই জায়গাতেই সে জায়গায় প্রতিবাদ জানানোতে আমিও নিজে গিয়েছিলাম, সাধারণ মানুষ যখন আমাদেরকে ডেকেছিল, কিন্তু সেই জায়গায় একটা তার ভেতরে ভেতরে যে এই রাগ তারা পুষে রেখেছে সেটা আমার জানা ছিল না। সেই ক্ষেত্রেই কিন্তু কালকে অতর্কিত আক্রমণ এবং ওই গাড়িতেই আক্রমণটা কিন্তু করেছে। একজন এমএলএর ছেলে কিভাবে এত বড় কাজ করতে পারে, তার বাবার যদি মদত না থাকে তাহলে কোনোভাবেই সম্ভব না।
কোচবিহারে যে তৃণমূল নেতা গুলিবিদ্ধ হয়েছেন তিনি কি বললেন আপনারা শুনলেন। এবং এই ঘটনায় বিজেপি বিধায়কের ছেলে সহ দুজনকে পুলিশ গ্রেপ্তার করেছে। বিজেপি বিধায়ক সুকুমার রায়ের ছেলে দীপঙ্কর রায় সহ দুজন গ্রেপ্তার। আর এই ঘটনার প্রতিবাদে পুন্ডি বাড়িতে বিক্ষোভ দেখায় তৃণমূল কর্মী সমর্থকরা।
কোচবিহারে আমাদের তৃণমূল কংগ্রেসের একজন সক্রিয় সহযোদ্ধা, তার এক্স রেতে দেখুন এখানে বুলেট। কে গুলি করেছে? ভারতীয় জনতা পার্টির একজন লিডার, সেই লিডারের ছেলে, তারই গাড়ি ব্যবহার করে সে আক্রমণ করেছে। হিংসার কথা যারা বলেন তারা হিংসা একেবারেই করছেন। আমরা এর বিরুদ্ধে লড়ছি, নিশ্চয়ই অ্যারেস্ট হয়েছে, অ্যারেস্ট হবেই। বাংলার মানুষ বুঝুক, এই হিংস্র দলকে বুঝুক, যারা শুধু কথা বলেন না ভায়োলেন্সের সম্বন্ধে, তারা সেটাকে প্র্যাকটিসও করে। হিংসা তারা প্রতিনিয়ত এই হিংসার অস্ত্র ব্যবহার করে একটা বাংলার পরিবেশন পরিবেশটাকে দূষিত করছেন করা, তারা পালিয়ে যাওয়ার চেষ্টা, গোষ্ঠীদ্বন্দ্ব যদি বলা যায়, তাহলে যদি এই অপরাধ থেকে পালিয়ে যাওয়া যায়।
যে ঘটনাটি সঠিক নয় এবং আমাদের যিনি বিধায়কের ছেলে তিনি এই ব্যাপারে সম্পূর্ণ বিবৃতি দেবেন। তবে ঘটনাটি একটা প্লট করে করা হয়েছে বলে আমি প্রাথমিকভাবে জানতে পেরেছি। তবে আইন আইনের পথে চলবে নিশ্চিতভাবে। সেখানে যে ধরনের অভিযোগ এসছে সেই অভিযোগ থেকে খুব সহজেই এই মিথ্যে অভিযোগ থেকে বেরিয়ে আসতে পারে। গোলা, গুলি, খুন এ সমস্ত এজেন্সি তৃণমূল কংগ্রেসের কাছে রয়েছে, আর তাদের সহযোগী হিসাবে একাংশের পুলিশ অফিসাররা তারা এই প্লটগুলো করে দেন বিরোধীদেরকে কোণঠাসা করবার জন্য। আমি বলতে পারবো না যে এই প্লটেরই অংশ হিসাবে এই ঘটনাটি সাজানো হয়েছে।